Hello student, welcome our YouTube channel KBS group of coaching. প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে হাজির হলাম কয়েকটি গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন। আজকের এই ক্লাসটিতে আলোচনা করা হয়েছে ইতিহাস, ভূগোল, সংবিধান এবং বিজ্ঞানের কিছু প্রশ্নপত্র নিয়ে। এবং আজকের এই ক্লাসের যে কোশ্চেনগুলি রয়েছে, এই কোশ্চেনগুলি কিন্তু wbp এবং RPF দুটোর জন্যই খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমরা আরও 5টি প্র্যাকটিস সেট দিয়েছি, তো তোমরা যারা যারা এখনও ওই ক্লাসগুলি করনি তারা অবশ্যই আমাদের দেওয়া ডেসক্রিপশন বক্সে সেই ক্লাসগুলির লিঙ্ক রয়েছে, তোমরা গিয়ে সেই ক্লাসগুলি দেখে নিতে পারো। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলটি প্রথমবার ভিজিট করছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, কারণ আমরা এই সমস্ত প্র্যাকটিস সেটের পাশাপাশি নানান ধরনের জব আপডেটও দিয়ে থাকি। তো সেই সমস্ত জব আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকো। তো চলো দেখি আজকের প্রথম কোশ্চেনে কি রয়েছে। আজকের প্রথম কোশ্চেনে রয়েছে, ভারতের পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার প্রসারে অগ্রণী ভূমিকা কে পালন করেছিল? তো ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার প্রসারের জন্য কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছিল, সেটা করেছিল রাজা রামমোহন রায়। 2 নম্বর কোশ্চেন, মুক্তভাবে ভাসমান আণুবীক্ষণিক জীবদের কি বলা হয়? তো মুক্তভাবে যারা যে অণুবীক্ষণিক জীবগুলি মানে ভেসে বেড়ায় সেগুলোকে কিন্তু বলা হয় প্ল্যাস্কটন। 3 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম সম্পূর্ণ আদমশুমারিটি অনুষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? তো ভারতবর্ষের মধ্যে প্রথম আদমশুমারি যেটি নাকি সম্পূর্ণরূপে প্রকাশ হয়েছিল সেটি কিন্তু হয়েছিল 1881 সালে। 4 নম্বর, কিসের উপস্থিতিতে দেহের ভিতরে রক্ত জমাট বাঁধে না? তো কিসের উপস্থিতিতে দেহের ভিতরে রক্ত কিন্তু জমাট বাঁধে না, সেটা কিন্তু হয়ে থাকে হেপারিনের জন্য। 5 নম্বর, তারে জামিন পার চলচ্চিত্রটি কে পরিচালনা করেছিল? তো এটা কিন্তু এই চলচ্চিত্রটি পরিচালনা করেছিল আমির খান। 6 নম্বর কোশ্চেন, কোন ভারতীয় মহিলা সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী পদে ছিলেন? তো মুখ্যমন্ত্রী পদে ছিলেন কিন্তু শিলা দীক্ষিত। ইনি ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি সময় শাসন করেছে মহিলা মুখ্যমন্ত্রী। পরবর্তী 7 নম্বর কোশ্চেন, 7 নম্বর কোশ্চেনে বলা হয়েছে উর্মি কথাটির অর্থ কী? তো উর্মি কথাটির অর্থ কিন্তু হচ্ছে ঢেউ। উর্মি কথাটির অর্থ হচ্ছে ঢেউ। 8 নম্বর কোশ্চেন, আলেকজান্ডারের গৃহশিক্ষক কে ছিলেন? তো আলেকজান্ডারের গৃহশিক্ষক কিন্তু ছিলেন অ্যারিস্টটল। 9 নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন কোথায় হয়েছিল? তো আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলনটা হয়েছিল প্যারিসে। তো এর সঙ্গে আরেকটা কারেন্ট অ্যাফেয়ার্স মনে রাখবে যে 2027 সালের অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? তো 2027 সালের অলিম্পিক গেমস কিন্তু এই প্যারিসে অনুষ্ঠিত হবে, মনে রাখবে এটা। 10 নম্বর কোশ্চেন, ইক্ষু শর্করা রাসায়নিক নাম কি? তো ইক্ষু শর্করার রাসায়নিক নাম হচ্ছে সুক্রোজ। 11 নম্বর কোশ্চেন, মহাবিশ্বে সবথেকে বেশি যে মৌলটি আছে সেটির নাম কি? তো মহাবিশ্বে সবথেকে বেশি যে মৌলটি পাওয়া যায় সেটা কিন্তু হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেন সবথেকে বেশি পাওয়া যায়। পরবর্তী 12 নম্বর কোশ্চেন, 12 নম্বর কোশ্চেনে বলেছে একটি রাসায়নিক বিক্রিয়ার ক্ষুদ্রতম এককটি কি? তো একটি রাসায়নিক বিক্রিয়ার ক্ষুদ্রতম একক হলো ইলেকট্রন। পরবর্তী 13 নম্বর কোশ্চেন, তো 13 নম্বর কোশ্চেনে বলেছে প্ল্যাটিনার দ্বারা হাইড্রোজেন কি হয়? তো প্ল্যাটিনাম দ্বারা হাইড্রোজেন কিন্তু অধিশোষিত হয়, অধিশোষিত হয়। পরবর্তী 14 নম্বর কোশ্চেন, তো 14 নম্বর কোশ্চেনে বলেছে যে একটি কৃত্রিম ঔষধের নাম কি? তো একটি কৃত্রিম ঔষধের নাম হচ্ছে কিন্তু অ্যাসপিরিন। পরবর্তী 15 নম্বর কোশ্চেন, 15 নম্বর কোশ্চেনে বলেছে এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? তো এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে ক্যালভিন, ক্যালভিন। 16 নম্বর কোশ্চেন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? তো গণপরিষদের যে প্রথম অধিবেশনটি হয়েছিল সেটি কিন্তু হয়েছিল দিল্লিতে। 17 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার প্রথম অংশে কি রয়েছে? তো ভারতীয় সংবিধানের প্রস্তাবনার প্রথম অংশে কিন্তু রয়েছে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ আর শেষে জাতীয় সংহিতা, জাতীয় সংহতি। তো এই তিনটা জিনিস কিন্তু প্রথম অংশে রয়েছে এবং এই তিনটা অংশকে যুক্ত করা হয়েছিল 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। আর এই 42তম সংবিধান সংশোধন করা হয়েছিল 1976 সালে।
পরবর্তী 18 নম্বর কোশ্চেন, 18 নম্বর কোশ্চেনে বলেছে ভারতীয় নাগরিকদের কর্তব্য অংশটুকু কোন বছর ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত হয়? তো এখানে কিন্তু অন্তর্ভুক্ত হয়েছিল 1976 সালে। 19 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? তো ভারতীয় সংবিধানের জনক কিন্তু বলা হয়ে থাকে ডক্টর বি আর আম্বেদকরকে। 20 নম্বর কোশ্চেন, বুদ্ধচরিত কে রচনা করেন? তো বুদ্ধচরিত এই গ্রন্থটি রচনা করেছেন অর্ষ ঘোষ। 21 নম্বর কোশ্চেন, ভূপৃষ্ঠের সমগ্র আয়তন কত ভাগ বায়ুমণ্ডল? তো ভূপৃষ্ঠের সমগ্র আয়তনের 70.80 ভাগই কিন্তু বায়ুমণ্ডল। 22 নম্বর কোশ্চেন, প্যারিসের মহান রাজা উপাধি কে গ্রহণ করেছিল? তো প্যারিসের মহান রাজা উপাধিটি গ্রহণ করেছিল সেলুকাস। পরবর্তী 23 নম্বর কোশ্চেন, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? তো কোন শহরকে বলা হয় ভারতের ম্যানচেস্টার? সেটা কিন্তু হয়ে যাবে আহমেদাবাদ। তারপরে 24 নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে গম উৎপাদনের সর্বাধিক স্থান রয়েছে? তো ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি কিন্তু গম উৎপাদন হয়ে থাকে উত্তরপ্রদেশে। পরবর্তী 25 নম্বর কোশ্চেন, গুপ্তাব্দ কে প্রচলন করেন? তো গুপ্তাব্দ প্রচলন করেছিলেন সমুদ্রগুপ্ত। গুপ্তাব্দ প্রচলন করেন সমুদ্রগুপ্ত। তারপরে 26 নম্বর কোশ্চেন, ধাতব সোডিয়াম কে কোন পদার্থ বলা হয়? ধাতব সোডিয়ামকে তো কোন পদার্থ বলা হয়? এটা হচ্ছে কিন্তু একটা বিজারক পদার্থ। 27 নম্বর কোশ্চেন, কার্বন কি? তো কার্বন কিন্তু হচ্ছে একটা অধাতু, কার্বন হলো একটি অধাতু। তারপরে 28 নম্বর কোশ্চেন, HCl কি? তো HCl হচ্ছে কিন্তু একটি সমযৌগিক যৌগ। 29 নম্বর কোশ্চেন, গ্লুকোজ কিসের প্রলেপ দিতে ব্যবহার করা হয়? তো গ্লুকোজ কিন্তু ব্যবহার করা হয় আয়নার প্রলেপ দিতে। তো গ্লুকোজ ব্যবহার করা হয় আয়নার প্রলেপ দিতে। তারপরে 30 নম্বর কোশ্চেন, 30 নম্বর কোশ্চেনে বলা হয়েছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা কার হাতে থাকে? তো গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা কিন্তু থাকে জনগণের হাতে।
31 নম্বর কোশ্চেন, পঞ্চায়েত গড়ের অধিকার ভারতীয় সংবিধানের কোন নীতির সঙ্গে জড়িত? তো এটা কিন্তু হয়ে যাবে ডিপিএসপি, বা বাংলায় বলা হয় রাষ্ট্রের নির্দেশমূলক নীতির সঙ্গে, রাষ্ট্রের নির্দেশমূলক নীতি। তারপরে 32 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধান তৈরির পর সাংবিধানিক দলিলে গণপরিষদের কতজন সদস্য সই করেন? তো ভারতবর্ষের সংবিধান যখন তৈরি হলো তখন সেই দলিলটার মধ্যে সই করেছিল কিন্তু 308 জন সদস্যের মধ্যে, 308 জন সদস্যের মধ্যে 275 জন। তারপরে 33 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে শিক্ষা বিষয়টি কোন তালিকার অন্তর্ভুক্ত রয়েছে? তো ভারতীয় সংবিধানে শিক্ষা বিষয়টি কিন্তু রয়েছে যুগ্ম তালিকায়। তারপরে 34 নম্বর কোশ্চেন, ভারতের কোথায় ভারী জল তৈরি করা হয়? তো ভারতবর্ষের নাঙ্গাল ও নারোরাতে ভারী জল তৈরি করা হয়। 35 নম্বর কোশ্চেন, সোডিয়াম পরমাণুর প্রথম কক্ষে ইলেকট্রন সংখ্যা কয়টি? তো সোডিয়াম পরমাণুর প্রথম কক্ষে কিন্তু ইলেকট্রন সংখ্যা রয়েছে 2টি। 36 নম্বর কোশ্চেন, পর্যায় সারণীতে সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? তো তড়িৎ ঋণাত্মক মৌলিক কিন্তু হচ্ছে ফ্লোরিন। 37 নম্বর কোশ্চেন, মগধের প্রাচীনতম রাজধানীর নাম কি? তো মগধের প্রাচীনতম রাজধানী হচ্ছে কিন্তু গিরিব্রজ। 38 নম্বর কোশ্চেন, 76-এর মন্বন্তর কত সালে হয়েছিল? তো 76-এর মন্বন্তর হয়েছিল 1769 সালে। 39 নম্বর কোশ্চেন, কত সালে ডিএনএ তৈরি করা হয়? তো ডিএনএ কিন্তু তৈরি হয়েছিল 1972 সালে। 40 নম্বর কোশ্চেন, কার্লাই সার্কুলার কবে জারি করা হয়? তো কার্লাই সার্কুলার জারি করা হয়েছিল 1905 খ্রিস্টাব্দে। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওতে দেওয়া কোশ্চেনগুলি যদি তোমার ভালো লাগে তবে অবশ্যই তুমি তোমার বন্ধু এবং বান্ধবীদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলো না।